একটা জিনিস নিছি।
জিনিস আনছো?
চোখ বন্ধ করো।
কি জিনিস আনছো উল্টা উল্টি?
তো একটা জিনিস দেওয়ার পরে বেহের মতন বেহায়া, একটা থ্যাঙ্কসও কইলো না।
কেন?
এখন তো কপালে চুম্মা দিতে পারো।
ও ভা, ওরে বাবা, আজকে অনেক লেট হয়ে গেল, বারবার ফোন করতেছে। ওই, এতক্ষণ লাগে রে? কেন রে ফোন করতেছো তুমি? আমি তো আসতেছি, আমি তো আসতেছিলাম।
তাহলে ফোন করবো না?
কেন?
কখন থেকে অপেক্ষা করে আসছি।
কেন?
একটা জিনিস আনছি তোমার জন্য।
কি জিনিস আনছো?
একটা জিনিস আনছি।
জিনিস আনছো?
চোখ বন্ধ করো।
কি জিনিস আনছো উল্টা উল্টি? টাকা কোথায় পাইছো?
চোখ বন্ধ করো। টাকা কই পেয়েছি? আমি জোড়াইছি।
জোড়াইছি?
যেগুলা টাকা নেই তোমার থেকে নিয়ে নিয়ে ওগুলা টাকা একসাথে কইরে পরে জিনিসটা নিছি।
বাবা, আজকে আবার মন গললো কিভাবে রে তোমার?
নকশা আমার, মানে কোনো জিনিস দিলে আমার ঘরে, তুমি তো আমার এমন করে কোনোদিনও কোনো জিনিসই দাও না।
সবসময় না? সবসময় তো ক্যাচাল ঝগড়া, ক্যাচাল ঝগড়া করো।
তো ক্যাচাল তুমি করো, আমি করি না।
ইস, আজকে আবার কিসের এত ভালোবাসা জাগলো তোমার মনে সোনা?
বেশি নকশা মানুষ, চোখ বন্ধ করো।
কিসের এত ভালোবাসা জাগলো তোমার? কি আনছো?
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করছি।
বলে ওই জিনিসটা নাই, কি নাই, কবে থেকে কও?
কি নাই?
সময়।
দেখি তাই।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করছি না, চোখ বন্ধ করছি।
দেখবা না কিন্তু।
ঠিক আছে, বলো। খুলো, দাও না, দেখি কি আনছো।
এই, এই, হবে না, হবে না, তুমি চোখ খোলো কেন?
নাও, নাও, ঠিক আছে।
দেখাবো না।
ঠিক আছে, আর দেখাও না, দেখো, চোখ খোলাই আছে, দেখো। কি রে এটা? ইয়ে, ঘড়ি আনছে।
তোমার এই না, ডিউটি যাও, কই কই যাও, ঘড়ি নাই, কিছু নাই, কেমন লাগে?
কেন? তা কি হইছে?
কি বলে কেন বলে কি?
ইস, এত ভালোবাসা রে, আমার সোনাটা ঘড়ি নিয়ে আসছে রে।
হ্যাঁ, আইনা দিলাম, এখন আবার তার মধ্যে এমন করে কও কেন?
সোনাটা। দেখি বাবা, ও টাইমও দেখি সেট করে রেখে দিছো। লাইট জ্বলে? ও, লাইটও জ্বলে। উহু, সোনাটা আমার জন্য ঘড়ি আনছে।
একটা ঘড়ি আনছি।
কেন তুমি তুমি এগুলো ভাবলা কেন যে আমার ঘড়ি লাগে?
থ্যাঙ্কসও বললা না। ভাবলা কন বলে, আর গাড়ি টাড়ি চালাও, কই কই যাও, টাইম দেখতে পাও না, ওই জন্য মোবাইল বের করতে অসুবিধা হয়। পকেট থেকে হাতে রাখলে দেখতে পারবা।
ইস, এত কিছু ভাবে আমার সোনাটা।
দেখছো, একটা জিনিস দেওয়ার পরে বেহের মতন বেহায়া, একটা থ্যাঙ্কসও কইলো না।
কেন? Thank you সোনা।
এতক্ষণ কোয়ার পরে নকশা মারানি।
<laughs>
দাঁত বার করে। এখন তো কপালে চুম্মা দিতে পারো।
ও ভা, আজকে
মানে কি কব আর,
আজকে কিসের এত ভালোবাসা জাগলো রে আমার সোনাটার? কিছু তো একটা কারণ টারণ আছে নাকি আবার মাল কড়ি ধান্দা আছে নেওয়ার কোনো বড় সড়ো?
মাল কড়ি বোধহয় দেওয়া বোধহয় এমন ভাষণ
হ্যাঁ, তাহলে আজকে এত ভালোবাসা জাগলো কেন তোমার মনে? দেখি।
কয়া যায় হইছে, হইছে, নাটক যত।
Thank you সোনা, আমার জন্য ঘড়ি নিয়ে
অন্য মানুষের জন্য যদি করতাম না, অন্য মানুষ খুশি করতো।
ঘড়িটা পরাও। ঘড়িটা পরাও তাহলে। নাও, পরা দাও। ঘড়িটা পরাও। ইস, এত কষ্ট করে আমার জন্য আনছে, দেখি মানাবে কি না মানাবে, তাই না? ঘড়িটা তো
উল্টাও, হাতটা উল্টাও, এখানে কোনো সেন্সই নেই একটা জিনিস পরার।
আচ্ছা, খুব সুন্দর ঘড়ি, সুন্দর হয়েছে। হবে। এ বাপ রে বাপ, হাতটা বাম্পার হয়েছে ঘড়িটা। কত নিছে রে এটা ঘড়ি?
দাম নিয়ে তোমার কি?
কত নিছে?
জিনিস দিছি, আবার দামের কি আছে?
ঠিক আছে।
অত কিছু কইতে পারবো না।
ঠিক আছে। আমি এখন ড্রেস ট্রেস খুলি, রেডি হই, খাওয়া দাওয়া দাও, হ্যাঁ।